Raniganj থানার শিশুবাগান কোড়াপাড়ার বাসিন্দা 39 বছরের রাজকুমার দত্ত ফাঁসি লাগিয়ে আত্মঘাতী হয়েছে। রাজকুমার দত্তের আত্মীয় ফণী গোস্বামী জানান, মৃত যুবক টোটো চালক ছিলেন। গতকাল রাতে টোটো বন্ধ করে ঘরে গিয়ে শুয়ে পড়ে। মঙ্গলবার সকালে টোটো মালিক তাকে ঘরে গিয়ে ডাকলে সাড়া না পেয়ে তার ছেলেকে দিয়ে দরজা ভেঙে ঘরে ঢোকে। গিয়ে দেখে গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে নিয়েছে। খবর পেয়ে আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য দিব্যেন্দু ভগত ঘটনাস্থলে আসেন। তিনি জানান, বর্তমানে কম বয়সী ছেলেমেয়েরা সব আত্মঘাতী হচ্ছে। এই বিষয়ে তিনি আরও কি বলেছেন আমরা শুনে নেব।
Green Asansol, clean Asansol.
একটি যুবক ছেলে, 39 বছর বয়স, এটা আত্মহত্যা করেছে গলায় দড়ি লাগিয়ে। এটা প্যাথেটিক ব্যাপার। আর যে আজকে যুব সম্প্রদায় যেভাবে এই যে আত্মহত্যা এইসব করছে, তার জন্য আমরা অনেক চেষ্টা করছি যে সজাগ করার জন্য, মানুষকে সচেতন করার জন্য। আর এটা যে একটা কাউন্সিলিং আমাদের হয়েই থাকে, কিন্তু তা সত্ত্বেও দেখছি এই ধরনের ঘটনাগুলো যেগুলো ঘটে যাচ্ছে দুর্ভাগ্যজনক। এবং তাদের পরিবারের প্রতি আমার এ থাকলো, খুব আমি দুঃখিত। আর তার ছেলে আছে, ছোট একটা ছেলে আছে, সেই ছেলেটাকে দেখে খুব খারাপ লাগছে আমার। এবং তার পরিবারের কোনো যদি কিছু দরকার হয়, ডেথ সার্টিফিকেট থেকে নিয়ে আমাদের যে সমব্যথী যে টাকা যেগুলো দরকার হয়, আর সব আমরা তাকে সাহায্য করব।